আসসালামু আলাইকুম। এখন যে গরুটি দেখাচ্ছি ছোট ওয়েটের গাই গরু, দুধওয়ালা। দেখেন এই গরুটি বাজার কত দাম চাচ্ছে বিস্তারিত দেখেন। হলস্টিন ফ্রিজিয়ান পাঁচ থেকে ছয় লিটার দুধের গাই গরু। দেখেন সাথে একটি বাছুর আছে, আপনাদেরকে দেখাচ্ছি। যারা আপনারা গরুগুলো কিনতে চান, টাঙ্গাইল মির্জাপুর দেওহাটা রাস্তা মেন রোডের মেন রোডের রাস্তার পাশে হাটটি অবস্থিত। আপনারা এই ধরনের গরু কিন্তু অবশ্যই মির্জাপুর দেওহাটা গরু হাটে আসবেন, দেখে শুনে গরু কিনবেন। এই দেখেন এটা বক, এটা কি বাছুর কাকা? বকন বাছুর। দেখেন এই গরুটির দাম কত চাচ্ছেন? এক লক্ষ পঞ্চাশ, তাই না? কয় লিটার দুধ হয়? আট লিটার দুধ হয়। দেখেন আট লিটার দুধ হয়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ওনারা চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
নিব কারা গায়ে ভিতরে
না, তারপর আপনারা বিক্রি করবেন, যেটা বিক্রি করবেন ওই দামটা বলবেন। আসলে যারা আমরা তো ভিডিও করি ইউটিউব চ্যানেলে দিই, একটা গরুর দাম হলো পাঁচ লাখ টাকা, ছায়া থেকে আমরা দশ লক্ষ টাকা। আসলে ওই গরুটা ওইভাবে বিক্রি করতে পারে না।
চল্লিশ হলে বেশো।
এক লক্ষ চল্লিশ বা তিরিশ হলে বিক্রি করে দিবেন। দেখেন আট লিটার দুধের গাভী গরু, ভালো একটা হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে একটি বকনা বাছুর। যে গরুটি এক লক্ষ তিরিশ বা বিশ হলে বিক্রি করে দিবে ওনারা। এই ধরনের গাই বাছুর কিনতে চাইলে আট লিটার দশ লিটার গরু আপনারা এক লক্ষ বিশ তিরিশ চল্লিশ এর ভিতরে গরুগুলো নিতে পারবেন। দেখেন এই যে আরেকটি গরু দেখাচ্ছি, এটা কি বাছুর আছে? দেখেন হাড্ডি গাভী গরু, সাথে একটি বাছুর আছে। কি বাছুর? বকনা বাছুর। দুধ হয় কয় লিটার? ছয়শো দুধ হয়, মানে পাঁচ ছয়শো। দেখেন পাঁচ থেকে ছয়শো দুধ হয়। দাঁত যারা কত হলে বিক্রি করবেন? এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করবেন, চাচ্ছেন পঁয়ত্রিশ, মানে এক লক্ষ টাকা হলে বিক্রি করে দিবেন আশা করা যায়। এক এক লক্ষ বিশ, এক লক্ষ দশ, পনেরো, বিশ এই দাম হলে ওনারা বিক্রি করে দিবেন। যারা এই ধরনের গরু কিনতে চান টাঙ্গাইল মির্জাপুর দেওহাটা গরু হাটে আসবেন, দেখে শুনে আপনারা গরু কিনবেন।
নিজে চয়েস করে নিজে গরু কিনবেন, দেখে শুনে কিনবেন। অনেকজন দেখা গেছে যে পাইকারের মাধ্যমে গরু কিনে তারা লসে পড়ে।
ভাই, আমরা দুজন।
দেখেন ওনারা দুজনই গরুর ব্যাপারী বাজারে, তারা এই গরুগুলো নিয়ে আসে অল্প বয়সের গরু, মানে অল্প দুধের গরু। আপনারা আসবেন।
বেশি হয়েছে।
এই একটি গরু, আরেকটি গরু দেখাচ্ছি, এই যে দেখেন, এইটা ভালো এক দুধের গাভী গরু, দেখেন মাশাআল্লাহ। দেখেন এই গরুটাও দেখতে অনেক সুন্দর। এবং কাকা এটা কি বাছুর গো?
কার বাচ্চা?
ষাঁড় বাচ্চা। কতদিন ধরে বিয়েছে? সতেরো দিন।
সকালে একটানে সাত কেজি,
সকালে এক টানে সাত কেজি আর বিকালে
বিকালে তিন কেজি,
বিকালে তিন কেজি, দশ কেজি, মোট দশ লিটার দুধ হয়।
দশ কেজি।
দাঁত যারা বয়স?
ছয়টা।
ছয় দাঁত বয়স। যারা এই ধরনের গরু কিনতে চান ওনার ফেসটা আপনারা দেখতে পারছেন। এক লক্ষ বিশ, এক লক্ষ, এক লক্ষ তিরিশ হাজার টাকার ভিতরে আপনারা টাঙ্গাইল মির্জাপুর দেওহাটা গরু হাটে এসে ওনাদের সাথে যোগাযোগ করবেন। ভালো মানের অল্প টাকা ভালো মানের অল্প দুধে আপনারা গরু কিনতে পারবেন ওনাদের কাছ থেকে।
অল্প টাকা,
দেখেন
ফ্রিজিয়ান গরু ভালো।
হলস্টেইন ফ্রিজিয়ান তো অরিজিনালি, করস নাই।
না, খরচ নাই।
দেখা গেছে অনেক গরু আছে যে করস, আসলে করস না, হলস্টেইন ফ্রিজিয়ান।
না, এটা খরচ না, হলস্টাইন ফ্রিজিয়ান।
আপনারা এই ধরনের গরু যদি কিনতে চান ওনাদের সাথে দেখা করবেন। এই যে দেখেন আঙ্কেলের, আপনার নাম কি আঙ্কেল?
দাম বইলা দিব চলে মানুষের তিরিশ। আমার নাম হাসমত, হাসমত ব্যাপারী।
হাসমত।
মঙ্গলবারে।
হাসমত ব্যাপারী, ওনাদের সাথে এসে দেখা করবেন এই বাজারে। এক লক্ষ বিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ টাকার ভিতরে আপনারা এই ধরনের গরু কিনতে পারবেন। এই যে দেখেন আরেকটি গরু দেখাচ্ছি, এটাও মানে দাঁত যারা
কোন চ্যানেল ভাইজান?
বলতেছে, দেখেন হাড্ডি, দাঁত যারা, দাঁত যারা। বাছুর কি ভাই? বকনা বাছুর। কয় লিটার দুধ হয়?
সাড়ে পাঁচ ছয় লিটার।
পাঁচ থেকে ছয় লিটার দুধ হয়। দেখেন পাঁচ থেকে ছয় লিটার দুধ হয়। বডিটা প্রায় পাঁচ মণ হবে মাংস হিসাবে, মাংস হিসাবে পাঁচ মণ ওয়েট হবে। দাঁত যারা। আপনারা যদি এই ধরনের গরু কিনতে চান টাঙ্গাইল মির্জাপুর দেওহাটা গরু হাটে আসবেন। প্রত্যেক মঙ্গলবার এই হাটটি বসে সকাল দশটা থেকে বিকাল সন্ধ্যা সাতটা পর্যন্ত হাটটি চলে। আপনারা অবস্থিত আছে টাঙ্গাইল মির্জাপুর মেন রোডের পাশে হাটটি আপনারা এক লক্ষ আশি হাজার, তিন লাখ, চার লাখ টাকার ভিতরে দেখে শুনে আপনারা এই ধরনের গরু কিনতে পারবেন। এবং কি দুধ হয় ছয় লিটার, আট লিটার, দশ লিটার, বারো লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার দুধের গাভীগুলো পাবেন। এখন আপনাদের যে গরুগুলো দেখাচ্ছি আসলে এটা অল্প বাজেটের, অল্প বাজেটের, যেমন আশি হাজার, এক লক্ষ, এই ধরনের গরুগুলো আপনারা কিনতে পারবেন। দেখেন যে পাশে আরো একটি গরু, এটাও আপনার দেশি এবং করস, এটাও পাশ সাথে একটা বকনা বাছুর আছে। দেখেন যারা এই ধরনের গরু কিনতে চান টাঙ্গাইল মির্জাপুর দেওহাটা গরু হাটে আসবেন প্রত্যেক মঙ্গলবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত হাটটি বসে। আপনারা মন খুশি মতো দেখে শুনে গরু কিনবেন, দালালের কাছে যে প্রতারিত হবেন না। আপনার গরু আপনি নিজে কিনবেন, বাছাই যাচাই করে গরু কিনবেন। টাঙ্গাইল মির্জাপুর দেওহাটা গরু হাটে দেখেন গরুটি মাশাআল্লাহ। এই ধরনের আপনাদেরকে যে ভিডিও গরু দেখালাম, এক লক্ষ তিরিশ হাজার টাকা থেকে গরুগুলো দুধ হয় ছয় থেকে দশ লিটার দুধের গরু। যারা পাঁচ পয়েন্ট টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই পাঁচ পয়েন্ট টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করবেন। ভালো হলে অবশ্যই পরামর্শ দিবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা পরবর্তী ইনশাল্লাহ ভালো করার চেষ্টা করবো। এই পর্যন্ত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।